আসসালামু আলাইকুম, a update farmer Vlog এ সবাইকে আবারও স্বাগত। আজ খুব সুন্দর একটা দিন, প্রজাতন্ত্র দিবস। সবাইকে হ্যাপি রিপাবলিক ডে বা প্রজাতন্ত্র দিবস জানিয়ে আমি আজ ভিডিও শুরু করছি। আর আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে নোটিফিকেশনটা আপনার কাছে সবার প্রথমে চলে যাবে। আজ আমার সঙ্গে যারা গম লাগিয়েছেন বা গম আমি আপলোড করেছি, এর জন্য সাবস্ক্রাইব করে আগের ভিডিওগুলো দেখে নেবেন। আর এই দেখুন, আমার গমের জমিতে সব গম ফুলিয়ে গেছে বা শীষ হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই সময় কি করবেন সে ব্যাপারে আমাকে এস এম এস করেছিল আর বা কমেন্ট বক্সে কমেন্ট করেছে অনেকজন। এখন কি করার যায়, এখন অবশ্যই আপনারা সেচ দিয়ে দেবেন। এখন কোনো সারের কোনো প্রয়োজন নেই। বা আমার আমি দেখালাম যে এই শীষগুলো আমার মতো যাদের শীষ হয়ে গেছে অবশ্যই আপনারা সেচ দিয়ে দেবেন। আর এর থেকে একটা দুটো শীষ আসছে বা ফোলাচ্ছে এমন গমগুলোকেও আপনারা সেচ দিয়ে দেবেন। এখন সেচ না দিলে গমের দানাটা মোটা হবে না বা চুয়ে যাবে, সরু হবে, দাম পাওয়া যাবে না ভালো। তার জন্য এখন অতি অবশ্যই আপনারা যত তাড়াতাড়ি পারেন আপনারা এই অবস্থায় গমে সেচ দিয়ে দেবেন। এখন ঠান্ডা মৌসুমটা খুব ভালো আছে, তাহলে আপনার গমটা খুব ফলন একটু ভালো হবে। আর এই ব্যাপারে আপনাদের আগেও আমি ভিডিও বানিয়ে দিয়েছি, আপনারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। আর এখানেই আমি ভিডিওটা সমাপ্ত করছি। আর আগের ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও। এটা আমার নতুন চ্যানেল। আসসালামু আলাইকুম।